Assalamu Alaikum আ রহমতুল্লাহি বারকাতুহ। সবাইকে নাহিদ এগ্রো ফার্মে স্বাগতম। তো আপনারা জানেন, পোলট্রি মুরগি ফার্ম দেওয়ার আগে আমাদের সব কিছু ব্যবস্থাপনা করা উচিত, যেমন পানির পট, খাদ্য, লাইট, ফ্যান সব কিছু আগে থেকে প্রস্তুত করা উচিত। এখানে দেখতে পাচ্ছেন আমরা লিটার দিয়েছি, পেপার, খবরের পেপার দিয়েছি। আপনারা চাইলে বালির ওপরে বা ধানের কুড়ার উপরে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আছে 220টা মুরগি, এর বয়স 2 দিন। এর বাজারজাত করা যায় মাত্র 65 দিনে। 45 দিনেও আপনারা চাইলে করতে পারেন। 45 দিনে 2 কেজি 800 গ্রাম করে ওজন হবে এটা, যদি আপনি ভালো মতো খাবার দেন, পুষ্টিকর খাবার দেন, সাথে সাথে ট্রিটমেন্ট ভালোভাবে চললে এরা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আপনাদের করণীয় এদের দেখাশোনা ভালোভাবে, লিটার চেঞ্জ করা, এদের পায়খানা কেমন, পানির পট কয়টা লাগছে, কেমন খাদ্য খাচ্ছে, সবই দেখা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পানির পট অনেকগুলো দিয়েছি, খাদ্যর পটও অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আজকে কিছু ভিটামিন ওষুধের সম্পর্কে জানাতে যাচ্ছি, যে ভিটামিনগুলো খাওয়ালে আপনার পোলট্রি দ্রুত বৃদ্ধি পাবে এবং গড় ওজন অনেকটা বৃদ্ধি পাবে। তার আগে কিছু কথা বলি, আপনারা যে কোনো জায়গা থেকে ওষুধগুলো নিতে পারবেন না, কারণ ভালো কোম্পানি ছাড়া অন্য জায়গাতে ওষুধ নিলে এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটা ভয়াবহ হতে পারে। আমরা আগে ভালোভাবে জানবো কীভাবে পোলট্রি লিটার ওপর রাখতে হয়, লিটার শুকনো কি ভিজা সব জানতে হবে, লিটার কখন চেঞ্জ করা, কখন নতুন লিটার। আচ্ছা, তার আগে আমরা ওষুধগুলো দেখে নিই। এটা হলো গ্লুকোলাইট ভেট। এটা আপনি আপনার বাচ্চা যখন অতিরিক্ত গরম পড়ছে বা দুপুর 2টার সময় আপনি এটা ব্যবহার করতে পারেন। গ্লুকোলাইট ভেট, এটা স্কের একমি কোম্পানি, এটা যে কোনো দোকানে গেলে পাবেন আপনি। আরেকটা আছে, আপনারা এটা প্রতি পিস নেবে 45 টাকা, আপনাদের কাছে বেশি নিতে পারে। আরেকটা আছে যে মাইক্রোনিড। মাইক্রোনিড এটা হচ্ছে ভ্যাকসিনের আধা ঘন্টা পরে পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। 2 লিটার পানিতে 1 গ্রাম খাওয়াতে হবে। আরেকটা আছে এটা ডক্সিভেট। ডক্সিভেট আপনাদের খাওয়াতে হবে 2 লিটার পানিতে 1 গ্রাম। এটি অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে ফাউল কলেরা থেকে মুক্তি দেয়। আরেকটা আছে ভিটা 3 B1 B2। এটা আপনার যেমন হাত বাঁকা হয়ে যাওয়া, পা বাঁকা হয়ে যাওয়া, এসব থেকে রক্ষা করে। আরেকটা আছে লাইসোভিট। লাইসোভিট হচ্ছে ভ্যাকসিন দেওয়ার 2 ঘন্টা পরে 2 লিটার পানিতে 1 গ্রাম খাওয়াতে হবে। আরেকটা হচ্ছে সিএফসিন। সিএফসিনের কাজ কি? আপনার মুরগি দুর্বলতা এবং বৃদ্ধি হতে সাহায্য করে।